কিভাবে আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করবেন। ফ্রেন্ডস, আমরা অনেক সময় বিভিন্ন প্রয়োজনে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকি, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সেই জিমেল অ্যাকাউন্টগুলো আমাদের আর দরকার পড়ে না, সেই জিমেল অ্যাকাউন্টগুলো আমাদের ডিলিট করার দরকার হয়। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে চাইছেন, একেবারের জন্য মুছে দিতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্ট ডিলিট করবেন। তো জিমেল অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনাকে জিমেল অ্যাপে আসতে হবে। জিমেল অ্যাপে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং, আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনি যে জিমেল অ্যাকাউন্ট ডিলিট করতে চাইছেন সেই জিমেল অ্যাকাউন্টের আপনাকে ক্লিক করতে হবে। আমি এই জিমেল অ্যাকাউন্ট ডিলিট করতে চাইছি, তাই জন্য এই জিমেল অ্যাকাউন্টের উপরে ক্লিক করছি। জিমেলের উপরে ক্লিক করার পর এবার এখানে একদম প্রথমে দেখুন একটা অপশন আছে ম্যানেজ your Google account. এবার আপনাকে এই ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন হোম, তারপর পার্সোনাল ইনফরমেশান, তারপরে দেখুন একটা অপশন আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি। এবার আপনাকে ডাটা অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করতে হবে। ডাটা অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন একটা অপশন আছে ডিলিট your Google account. এবার আপনাকে ডিলিট your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ডিলিট your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার একদম নিচে ডান দিকে দেখুন একটা ব্লু কালার বাটন আছে, লেখা আছে কন্টিনিউ। এবার আপনাকে কন্টিনিউয়ের উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন দুটো টিক দেওয়ার ঘর আছে, এবার আপনাকে এই ঘরে টিক দিতে হবে। টিক দেওয়ার পর এবার একদম নিচে ডান দিকে দেখুন লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট। এবার আপনাকে এই ডিলিট অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। দেখুন আমার জিমেল অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে।